আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশে প্রবাসী যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমল শিখব ভালোবাসা সৃষ্টি করার আমল। এই আমলটি করলে ভালোবাসার মানুষ অথবা মনের মানুষ সে অস্থির হয়ে আপনার বাসায় এসে হাজির হবেন, তবে হারাম কাজের জন্য না। এইটি আমল শুধু যাদের জন্য স্বামী, স্ত্রী, ভাই বোন, আত্মীয় স্বজন, এদের জন্য এই আমলটি করতে হবে। যে কোনো আমল করতে হলে আগে ওস্তাদের অনুমতি নিয়ে তারপরে তদবির করবেন, তাহলে তদবিরের কাজ হবে। আমার কাছ থেকে অনুমতি নেওয়ার নিয়ম হলো হারাম কাজতে এই কাজে এই তদবির ব্যবহার করা নিষেধ। আর 2 নম্বরে হলো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেয়ার করবেন। এই তদবিরটি করার নিয়ম হলো 4টি পেরাক তার কাটা নিয়ে সূরা ইয়াসিন পড়বেন, ভালো করে সহি করে পড়বেন। পরে এই 4টি তার কাটা আগুনের মধ্যে এমনভাবে জ্বালাবেন যেন এই তার কাটা স্বর্ণের চেয়েও বেশি লাল হয়। হওয়ার পরে এই তার কাটা নিয়ে গিয়ে নদীতে নিক্ষেপ করবেন অথবা নদীর মধ্যে গেড়ে দেবেন, তাহলে ওই ব্যক্তি পাগল হইয়া আপনার বাসায় এসে হাজির হবে। আল্লাহ তাআলা সকলকে হারাম কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।